নতুন দুই আপু এসেছে আর কি, পিঠা বানিয়ে আর কি সবাইকে খাওয়াচ্ছে। এভাবে তারা দুই বোন আর কি একসাথে টাকাও আয় করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো সকালবেলা আমি জানালাটা খুলে দেখি দুইটা সুন্দর কবুতর এসে গাছে বসে আছে। আমি আর কি মোবাইলটা হাতে নিয়ে ক্যামেরা অন করতে কবুতর দুইটা আর কি উড়ে চলে গেল। যাই হোক, এখানে হচ্ছে আমি মটর ডাল রান্না করেছি আর কি আজকে এই প্রথম। এর আগে আমি আম্মুর হাতে খেয়েছি, কিন্তু আমি আজকে প্রথম রান্না করেছি। কয়েকদিন যাবত আমার অ্যালার্জির সমস্যা হচ্ছে, যার কারণে মুসুরির ডালটা আর কি খাওয়া হচ্ছে না। তা ভাবলাম যে আজকে আর কি এই মটরের ডালটাই খাই, এটাই কিনে নিয়ে আসছিলাম। তো ডাল রান্না করতে গিয়ে আমার পরে মনে পড়েছে একটু টমেটো দিলে ভালো লাগবে, যার কারণে আমি তাড়াতাড়ি করে টমেটোটা আর কি ফ্রিজ থেকে বের করে ঝটপট করে কুচি কুচি করে কেটে তাই হচ্ছে দিয়ে দিয়েছি বাগার দেওয়ার পরে ডালটা, যাতে আর কি দেখি টমেটোটা সিদ্ধ হয়ে যায় কিনা। তো ডালটা এভাবে রান্না করে আর কি টমেটো দিলে ভালো লাগে আমার কাছে, এই জন্যই আমি দিলাম। আর এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করব, যার কারণে আমি তাড়াতাড়ি করে রান্না করার জন্যে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। ইয়ানবাবু অসুস্থ হওয়ার পর থেকে সে কোনো কিছুই করতে দেবে না, শুধু তার কাছে বসে থাকতে বলে। সে খেলাধুলা করলেও তার কাছে বসে থাকা লাগবে, টিভি দেখলেও তার কাছে বসে থাকা লাগবে, সে আর কি সরতে দেয় না তার কাছ থেকে। রান্নাঘরে আসলে সে আমাকে রান্না করতে দিতে চায় না, তা আমি এখানে ঝটপট করে এভাবে রান্নাটা করে নিচ্ছি। আর এই মাংসের সাথে আমার কিন্তু রসুন খেতে খুবই ভালো লাগে, যার কারণে আমি মাংস রান্না করলে এক দুইটা যাই হোক রসুন আর কি দিই। তো এভাবে মাংসটা রান্না করে আমি পাত্রে আর কি অন্য কড়াইতে ঢেলে নিয়েছি। আর এই তো শেষটায় যে এরকম হয়েছে, রসুনটাও আর কি অনেকটা গলে গিয়েছে। আর এই পাশে ডালটাও হয়ে গেছে। তো আমরা রান্না বান্না করে দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালে ইয়ানবাবুকে নিয়ে একটু বাহির হয়েছি। তো এখান থেকে আর কি আমরা যাব কালেক্টরের ভিতরে আর কি, ওখানে মাছ আছে, ইয়ানবাবুকে নিয়ে একটু দেখিয়ে আসবো। ভাবলাম যে ওইখানেই যাই, কাছেই আছে। তো যাওয়ার পর দেখি যে ওইখানটায় আসলে গেটটা আর কি আটকানো, আজকে গেট খোলেনি। অনেক লোকজন এসে ফিরে যাচ্ছে, আমাদেরও অবস্থা তাই হলো, বন্ধ, আজকে খোলেনি। তারপর কি করব, ওই পাশেই আর কি হাঁটতেছিলাম ইয়ানবাবুকে নিয়ে আমরা। সন্ধ্যা টাইমে এখানে অনেক লোকজন থাকে আর কি, আসে বসে থাকে, আড্ডা দেয়, ঘোরাঘুরি করে। আর বিভিন্নভাবে লোকজন আয়ের পথও বেছে নিয়েছে। এই দুই আপু আর কি আজকে নতুন এসেছে, এনারা দুই বোন আর মেয়ে আসছে। তো এনারা হচ্ছে আর কি চিতই পিঠা সাথে ভর্তা আর চিটা রুটি, সবজি রোল আর নুডলস এই আইটেমগুলো রেখেছে। আমরা এখান থেকে চিতই পিঠার সাথে ভর্তা নিয়েছিলাম। ভর্তা দুইটা ছিল ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা। ভর্তা দুটো অনেক মজা হয়েছে, ভালো লেগেছে আমার কাছে। আর সব থেকে এনাদের ব্যবহারটা অনেক ভালো ছিল। এনারা আর কি আজকে প্রথম এসেছে। যাক, ওনাদের আল্লাহ ব্যবসাটা ভালোভাবে করতে দিক, সেই দোয়াই করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।